বাজে 5:40, আর মোটামুটি কিছু মানুষ উঠে পড়েছে আর কিছুজন ঘুমোচ্ছে। তো বাইরে হালকা হালকা একটা ঠান্ডার আমেজ আছে, আর বাইরেটা দেখুন পুরো অন্ধকার। তো নিচে চা হয়ে গেছে, আমরা ভাবছি যাই গিয়ে একটু চা খেয়ে আসি। রিয়া রেডি হয়ে গেছে সেজে, এই যে এটা কালকে ছোট নোকে কিনে দিয়েছে, খুব সুন্দর লাগছে। চল রেডি হয়ে চলে আয়। আর নমিতা দিও এখানে রেডি।
ধরেছে আবার কি?
এখানে তো অন্ধকার কেন?
কি জানি লাইট নেই।
ও আচ্ছা, আলো জ্বালেনি এখনো। চলো চা খেয়ে আসি। আমরা এখন চলে এসেছি digha মোহনা, প্রচন্ড হাওয়া দিচ্ছে, ওই জন্য এইসব পরে টরে এসেছি। আর এখানকার বিচটাও ভীষণ সুন্দর। সি বিচ দিয়ে কোথায় যাব?
তাহলে ভেতর দিয়ে যেতে হবে।
কি বললে এখানে কি হয়?
এই যে মাছ ওঠে তো ট্রলারে করে, দামি দামি মাছ, এবার এগুলো সেই সব এই গাড়িতে ভর্তি লোড হয়।
হ্যাঁ বাবা কত বড়,
হ্যাঁ, এই বরফে করে সব মাছ যায়। এই যে চিংড়ি, এ মাছ আছে, ভোলা মাছ আছে, ওঠে।
এই যে এইগুলো সব বাইরে যায়। digha মোহনাতে আর এখানে কত রকমের মাছ আমি আপনাদের পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখুন এখানে পুরো ভর্তি মাছের আড়ত একেবারে, মানে একের পর এক বড় বড় মাছ, আর এক একটা মাছের সাইজ পুরো একটা বড় হাতের সমান। চলুন ওরা একটু এগিয়ে গেছে সামনের দিকে, যাই দেখি কোথায় আছে। এই বিশাল বড় বড় ওই যে
ওগুলো ভেটকি, ভেটকি।
বাবা, এই পমফ্রেট গুলো কি সাইজ গো, বাপ রে বাপ, এটা একটা বড় থালার সমান। কি বলছে? এখানে দেখুন মাছ কেনার জন্য কত মানুষ ভিড় করেছে। এক একটা পমফ্রেটের সাইজ কি, মাছের আরো তার এক একটা মাছের সাইজ, বাবারে বাবা। ওই মাছটা, ওই যে পমফ্রেট গুলো, দাঁড়ান দেখাতে পাচ্ছি, পুরো একটা বড় থালার মতো। কাঁকড়া খেতে ভালোবাসেন তাদের জন্য এই যে কি বিশাল বড় বড় কাঁকড়া। এই পাবদাগুলো দেখো, পাবদা, ইলিশ হলো, চিংড়ি হলো, পমফ্রেট হলো, এবার আপনাদের দেখাবো লবস্টার। কি বিশাল বড় বড় লবস্টার।
ওটা যদি তুলতে বলিস তাহলে তুললে দেখাতে
এই কাঁকড়াগুলো একবার দেখুন, কি বিশাল বড় বড় সাইজ, বাবা রে। একটা তো মানে মিডিয়াম সাইজের থালা যেরকম হয় সেরকম বড় সাইজের। আর এরপর আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম এই শঙ্কর মাছটাকে, যেটা হাতে ধরে দেখালে হয়তো আপনারা একটু বেশি ভালো বুঝতে পারতেন।
এই দেখো শুটকি মাছ, এই যে
শুটকি মাছ, ওই তো শুটকি মাছ বিক্রি হচ্ছে।
মাছের ট্রলার আসছে, এখানে সব মানুষজন এসে ভিড় করেছেন, মাছও কিনবে।
মাছের ট্রলার
তারপরে তো এখানে সানরাইজ হয়েছে, এই যে 6:15-য় সানরাইজ হওয়ার কথা ছিল, আজকে একটু দেরি হয়ে গেছে, মেঘলা ছিল বলে।
এখানে আনলোড হয়।
digha মোহনাতে এই যে সানরাইজ হয়ে গেছে, আর এখানে সমুদ্রের ঢেউটা সব থেকে সুন্দর, মানে অনেকটা ওই পুরী সমুদ্রের ঢেউয়ের মতো। পুরো শেষ অবধি, মানে একদম ওই এন্ড অবধি আমরা যেতে পারলাম না, কারণ প্রচুর ভিড়। হ্যাঁ, আস্তে আস্তে জলও বাড়ছে আর ভিড়ও বাড়ছে। মানুষ সকালবেলা এসে ভিড় করেছে সানরাইজ দেখবে বলে। ওই লাস্ট অবধি তাহলে আর যাবো না তো আমরা, লাস্ট অবধি আর যাবো না।
হ্যাঁ না, লাস্ট অব্দি যাবো।
আসলে যে ছবিটা না তুললেই নয়, সেটা হচ্ছে এই সূর্যের আলোটা যখন প্রতিছবিটা জলের ওপর এসে পড়ে, সেটা দেখতে পেয়ে গেছি, আর সেটা তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলুন আপনাদের দেখিয়ে দিই একবার। দেখো কি অপূর্ব লাগছে,
ওইখানেই লোক ওই খেও না, ভালোই তো লাগছে তোকে তো।
কেমন লাগছে? ভালো। নমিতাদি আর রিয়া এখানে লুচি আর আলু চচ্চড়ি খাচ্ছে, ভাই লুচি আলু চচ্চড়ি, আর আমরা সবাই ডিম টোস্ট। ডিম টোস্ট এর মতন আর কিছু হয় না। লুচি তরকারিও খুব ভালো লাগে। এটা খেয়ে আমরা এবার হোটেলে চলে যাব, তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে ট্রেনে, ব্যাস আর কি হয়ে গেল digha পিকনিক। ভালো বানিয়েছে গো। আমাদের ট্রেন ওই দুপুরবেলা, তো সেই জন্য এখন ঘড়িতে বাজে 9:48। এখনই আমরা সবাই লাঞ্চ করে নিচ্ছি। তো খেয়ে নিয়ে একটু ভাবছি সমুদ্রের ধারে আবার ঘুরে আসি, তারপর তো বাড়িতে চলে গেলে আবার স্বাভাবিক জীবনযাপন, নর্মাল জীবনযাত্রা যাকে বলে। তো এখন ভাত পড়ে গেছে, আর তার সাথে হবে ডিমের ঝোল। কেউ কেমন খাচ্ছ গো?
কি বলছে?
পিকনিকের শেষ পর্বের খাওয়াটা কেমন হচ্ছে বলো?
মাছ, মাংসটা মাংস আছে, বেগুন ভাজা, আলু ভাজা,
শেষ ব্যাচে বসে খাওয়ার আনন্দই আলাদা। এই দেখো শেষ ব্যাচে বসে সব।
আমাদের বাড়িতে কতবার ফিস্ট হয়েছে, ঘি আমার ভাত থেকে ঘি ভাত খেয়েছি।
জন্মদিনের খাওয়া, জন্মদিন।
ডিম মাছ মাংস কেউ পেয়েছে? কেউ পেয়েছে? আমি পেয়েছি।
আমরা প্রচুর লস করেছি।
শুরুর ব্যাচে বসেছি তো সেজন্য অনেক কিছু পাইনি, আর যারা শেষের ব্যাচে বসেছে কালকেও পেয়েছে, আজকেও এক্সট্রা পেয়েছে।
বলছি একটু ভাত আনবো?
এদের যা খাইয়ে দিচ্ছি, এদের যা খাইয়ে দিচ্ছি, রাস্তায় আমাদের আর কিছু খাওয়াবে না, আমরা অথচ আজকেটা খেয়ে আছি।
আমরা সকাল সকাল খেয়ে নিয়েছি তো, সেই জন্য ওদের জন্য একটু রয়ে শোয়ে মানে রেখে টেকে খেয়েছি, যাতে আর কি মানে একটু থাকে, একটু ভালো করে খেতে পারে।
তা না, আমাদের কপালে শুধু ডিমের ঝোল ভাত জুটেছে, আর এদের জায়গা পঞ্চব্যঞ্জন, জামাই আদর হচ্ছে, আলু ভাজা, বেগুন ভাজা, ছাতা।
এই জামাই আদর হচ্ছে,
এই দেখো, এদের কি কি হয়, ছেলেদের জামাই ষষ্ঠী, ভাই ফোঁটা, সঙ্গে আবার জন্মদিন, আর আমাদের বেলায় ঘন্টা। বলো কত ভালো করে জন্মদিন করি, খাওয়াই কত ভালো করে।
আমাদের প্রায় শেষের দিকে, তো এবার একটা গ্রুপ ফটো তোলা হবে, তো তারপর ট্রেনে করে সোজা চলে যাব বাড়ি। এখানে দেখুন সবাই জমায়েত হয়েছে ছবি তোলার জন্য। তো এটা একটা পিকনিকের শেষে সত্যি বলতে কি খুবই আনন্দের একটা বিষয়।
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
কি গো, পিকনিকে এসে সবার কেমন লাগলো? পিকনিকে এসে সবার কেমন লাগলো? এই একজন বললো ছবি তোলার জন্য সবাই জমা হয়েছে, সবাই।
আরেকটা শীতাংশু কাকু,
আরে কর্তৃপক্ষকে মাঝখানে বসাও।
আরেকটা কে আছে? আর শীতাংশু কাকু।
আর বাবা সব সময় ছিল সমীর কাকুর সাথে, এটা ঠিক কথা।
না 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 না, চলবে না, চলবে না।
হ্যাঁ, এইটা ঠিক কথা। মুখার্জি আর বলে লাভ নেই, ট্রেনে মেঝেতে বসে এসছে।
একটু একটু একদম।
বিল্ডিং নিয়ে আমরা যে বিল্ডিং এ ছিলাম।
এই কেমন হলো পিকনিক? তো আজকে এই পিকনিকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। 2024-এর লাস্ট, মানে একদম শেষ মাস ডিসেম্বর মাসের আমাদের এই পিকনিক হয়ে গেল। আবার হয়তো পরের বছর হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।